বাবা, সমাজসেবিকা ম্যাডামের বিরাট পাওয়ার গো, বিভৎস পাওয়ার, বিরাট পাওয়ার। ওনার কাছে আমাদের সমাজসেবক দাদা কিচ্ছু না, কিচ্ছু না। যা বললেন শুনলাম, লোকাল থানা যে পরিমাণ ওনাকে সিকিউরিটি দিচ্ছে, সেই পরিমাণ সিকিউরিটি সমাজসেবক দাদাও পাচ্ছে না। এমনকি টিনুর বাবা এতদিন ধরে গাড়ি চালাচ্ছে লোকটা, ভাই তার কোনো ক্ষমতা নেই, তাকে থানায় যেতে হচ্ছে, ডেকে পাঠাচ্ছে। হ, টিনুর বাবা পুলিশের গাড়ি চালায়, বুঝতে পারছো? তারপরেও তাকে থানা ডেকে পাঠাচ্ছে, কিচ্ছু করার ক্ষমতা নেই, ঠেঙা ঠেঙা। আর আমাদের সমাজসেবিকা ম্যাডামকে দেখো, লোকাল পুলিশ স্টেশন সিকিউরিটি দিচ্ছে। আবার ম্যাডাম কোনো জায়গায় বলছেন যে লোকাল পুলিশ স্টেশনের পুলিশ নাকি তিনি গেলে চেয়ার পেতে দিয়ে নিজের রুমাল দিয়ে চেয়ারটা মুছে দেয়। আমি বলছি না, লাইভটা ডাউনলোড আছে, ম্যাডাম সেই জায়গায় বলেছেন। আমি কি করে জানবো ভাই, আমি তো সমালোচক। ম্যাডাম মাইরি ম্যাডাম, এলেম আছে আপনার ম্যাডাম, সিরিয়াসলি। তো যাই হোক, ব্যাপারটা সেটা নয়, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কোথায় আমাদের চুনোপুটি সমাজসেবক দাদা আর কোথায় ম্যাডাম। চুনোপুটি সমাজসেবক দাদা বাড়িতে বসে বাড়িতে বসে একদিন হাইকোর্টে গিয়ে কাউকে ডাকেনি গো, কাউকে ডাকেনি। কিন্তু সমাজসেবিকা ম্যাডাম দেখেছো, হাজার হাজার লাখ লাখ মানুষ, তোমরা এসো, তোমরা এসো, সাইন করে যাও, আমি সব দিয়ে দিচ্ছি। ম্যাডামের পাওয়ার চিন্তা করো, ম্যাডামকে ছুটে ম্যাডাম চলে যাচ্ছেন সমাজসেবার জন্য, সেখানে গিয়ে লাখ লাখ মানুষ আসছে। কালকেই তো দেখলাম জিমির জন্য লাখ লাখ মানুষ এসেছে, লাখো লাখো মানুষের ভিড়। আমি তো খুঁজেই পাচ্ছিলাম না কাউকে, জিমি কোথায় গেল, মানুষজন কোথায় গেল, এত ভিড়। মানে আমি তো মানে কি বলবো, যে ট্রেনটা ভর্তি, ওই যে ট্রেনটা রিজার্ভ করে গেছিলো ওই এক লাখের ওপর মানুষ, কি ঠাসাঠাসি ট্রেনটাতে, কি ধাক্কা ধাক্কি, ভাবা যায়? কাউকে দেখতে পাচ্ছিলাম না, সব এইটুকুটুকু লিলিপুটের মতো লাগছিল। এক লাখ মানুষ পুলিশ স্টেশনের সামনে, আর ওই মাঠটায় এইটুকুটুকু লাগছিল, সব লিলিপুট লিলিপুট লাগছিল, তাই না? ভাবা যায়। আর এদিকে সমাজসেবক দাদা, কি এলেম আছে তোমার, কি এলেম আছে? হ্যাঁ, সমাজসেবিকা ম্যাডামকে দেখে শেখো। বাড়িতে বসে একদিন টিনুকে হাইকোর্টে নিয়ে গেলে, টিনু সাত মাস একজন আইনজীবীর আন্ডারে ছিল, সেই আইনজীবীর মারফতে টিনুর হয়তো কোনোভাবে নিজের কাজটা হয়নি, গুছিয়ে হয়নি। তোমার কাছে এক মাস গেছে, আর এক মাসের মধ্যে তুমি আগের বৃহস্পতিবার হাইকোর্টে নিয়ে গেলে, কালকে রাত্রে ডেট চলে এলো, বাইশ তারিখে হিয়ারিং ডেট। কি করলে তুমি, কি করলে তুমি, হুম কি করলে? এই সুদীপ্ত রয়, মিস্টার সুদীপ্ত রয়, কি করলেন আপনি, কি করলেন? আপনার এটাকে ক্ষমতা বলে? ক্ষমতা দেখুন, কালকে লাখ লাখ লোক জড়ো হয়েছিল, ধর্না দেবেন বলেছিলেন, আর তুমি কোথায় ধর্না বর্ণা দিচ্ছ? তুমি শর্ট ভিডিও ছাড়ছো, বাইকে করে যাচ্ছ, লোকে তোমাকে এখনো দেখতেই পাচ্ছে না, চ্যানেলে মুখই দেখাচ্ছ না। আর ম্যাডাম, সমাজসেবিকা ম্যাডাম কত কষ্ট করে নিজের কাজ সামলে দিনের পর দিন, রাতের পর রাত ধরে লাইভ করছেন। ক্ষমতা বলে কে বলে? পাওয়ার, পাওয়ার, বুঝতে পেরেছো মিস্টার সুদীপ্ত রয়?
পৃথিবী সত্যিই অবাক, বুঝতে পেরেছেন? নিজের পাওয়ার দেখান, এটাকে পাওয়ার বলে না, বুঝতে পেরেছেন? পাওয়ার বলে ম্যাডামের পাওয়ারকে, যদি শিখতে হয় শিখুন, বুঝতে পেরেছেন? থানাতে লোকাল থানা পুলিশ প্রোটেকশন দিচ্ছে, আর টিনুর বাবা এত বছর গাড়ি চালিয়েও যেতে হচ্ছে, বুঝতে পারছেন? ভাবুন, ম্যাডামের এলেম দেখুন, এলেম, আর আপনার এলেম কিচ্ছু না, বিগ জিরো, আ বিগ জিরো। কি এলেম আছে? আজকে সকাল সাতটায় বাংলাদেশি একটা ছেলেকে দেখলাম, সাতটা উনত্রিশ মিনিটে একটা স্ট্রাইক স্ট্রাইক দিয়েছেন, সাতটা একচল্লিশ মিনিটে স্ট্রাইকটা লেগে গেল। এটাকে পাওয়ার বলে? কালই রাত্রে ছেলেটি আপনাকে চ্যালেঞ্জ করেছিল যে আপনি আমার একটা মাথার চুলও ছিঁড়তে পারবেন না, আর সকালবেলা স্ট্রাইকটা লেগে গেল, দেখলাম কন্টেন্ট রিমুভড। এটাকে এলএম বলে? এটাকে এলএম এর কাঁচকলা বলে, কাঁচকলা বলে, ঠিক আছে? কিসের? একটা পুলিশ স্টেশনে গিয়ে একটা পুলিশ আপনাকে চেয়ার পর্যন্ত বসতে দেয় না, চেয়ার পর্যন্ত টেনে দেয় না, সেই জায়গায় কিসের এলএম দেখাচ্ছে না ম্যাডাম? দেখলেন তো একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল, ঠিক আছে? দেখো, টিনুর ছেলেকে সন্দীপের কাছে রাখার জন্য ম্যাডামের কাছে লাখ লাখ পিটিশন পড়ছে, পিটিশনে সাইন পড়ছে, আর তোমার কি কি করছো? শুধু টিনুকে নিয়ে একবার হাইকোর্টে গেলে, আর কিচ্ছু করছো না। কোনো ডাক দিয়েছো? কোনো সভার ডাক দিয়েছো? বলেছো ধর্নায় বসবে? বলনি। কি করবে তুমি? তুমি লাখ লাখ লোক ডেকেছো, জড়ো করতে পেরেছো কালকের মতো লাখ লাখ লোক? কিচ্ছু করতে পারোনি। কি করবে তুমি? কিচ্ছু করতে পারবে না। উফ বাবারে বাবা। মিস্টার সুদীপ্ত রয়, আমার বিগ ব্রো, আমার দাদা, খুব নগণ্য একটা সাধারণ মানুষ, প্রচার চায় না, মানুষের পাশে দাঁড়াতে চায়। আইন মেনে একজন সাধারণ মানুষ আইনের আওতায় সকলে পড়েন। টিনুর বাবা গাড়ি চালায় বলে টিনুর বাবাও একজন নগণ্য মানুষ আইনের কাছে। আইনের প্রশাসনের লোক থানা থেকে যদি তাকে ডেকে পাঠায়, তার সেটা কর্তব্য, ভারতের নাগরিকের দায়িত্ব, সেই ডাকে সাড়া দিয়ে সেখানে গিয়ে মাথা নত করে দাঁড়ানো। আইনের কাছে প্রত্যেকটা মানুষকে মাথা নত করা উচিত, নাকি আইনের কোনো লোক চেয়ার এগিয়ে দেওয়ার দরকার? কে? আইনের লোককে আমরা শ্রদ্ধা করব, আইনের লোক আমাদের রেসপেক্ট নয়, আমাদেরকে ভালোবেসে আমাদের উপর তাদের দায়িত্ব আমাদেরকে রক্ষা করা। সব থেকে খারাপ লাগে এটা শুনতে যে নিজের ম্যাডাম নিজের অস্তিত্ব দেখাতে গিয়ে, নিজের অস্তিত্বের সংগ্রামের জন্য আপনি একজন আইনের লোককে ছোট করলেন, আইনকে অবমাননা করলেন, আইনকে অপমান করলেন। একজন আইনের লোক, আপনি একজন নগণ্য সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে একজন আইনের লোক চেয়ার এগিয়ে দিচ্ছে। আপনি নিজেকে আর কত ছোট করবেন ম্যাডাম, আর কত ছোট করবেন? এমনকি আইনের লোককেও ছোট করছেন। খোঁজ নিয়ে দেখার বিষয় আছে, কোন পুলিশ আপনাকে, আপনি গেলে আপনাকে চেয়ার এগিয়ে দেয় বসার জন্য এবং সেই চেয়ারটা মুছে দেয় রুমাল দিয়ে। দেখার বিষয় আছে, জানার বিষয় আছে। কারণ আইন কোনো লোককে তার জন্য তার পোশাকটা দেয়নি, তার ব্যাচটা দেয়নি আপনার মতো মানুষকে, আপনার আমার মতো সাধারণ মানুষকে চেয়ার এগিয়ে দেওয়ার জন্য, তাই না? আমরা সাধারণ মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সেবক দাদা একজন নগণ্য মানুষ, উনি আইনের অপব্যবহারও করেন না, নিজের প্রচারও চান না, নিজের মুখও নিয়ে আছেন না, কিচ্ছু করেন না। কথা কম কাজ বেশি। আগের বৃহস্পতিবার কোর্টে নিয়ে গেছে, এতদিন পর্যন্ত এক মাসের মধ্যে যা জমা দেওয়ার যেখানে জমা দেওয়ার দিয়েছে, কোনো লোক ডাকেনি আসুন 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 সাইন করুন একত্রিত হন, কিচ্ছু দরকার নেই। মা তার ছেলেকে চায়, মায়ের উপর সন্তানের অধিকার আছে, সন্তানের উপর মায়ের অধিকার আছে, সিম্পল কথা। মাকে দৌড়াদৌড়ি করার দরকার নেই, শুধু তার কাতর আবেদনটা আইনের কাছে জমা দেওয়া। এবার আইন বিচার করবে যে মা কি প্রাপ্য, মা যদি পায় পেয়ে, যদি এটা আইনের সংবিধানে থেকে থাকে পেয়ে যাবে। লম্বা লোক শুয়ে বসে মাথা নত করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা ম্যাডাম আপনিও ভালো করে জানেন, চেষ্টা করতে পারেন। হ্যাঁ, আপনার সেটা অধিকার আছে, কারণ আপনি মানবাধিকারের কর্মী, আপনার অধিকার আছে ওটা করার। আমি বলছি না ওটা অধিকার নেই, আপনি জমায়েত করতে পারেন, আপনি পিটিশনে সাইন করতে পারেন, আপনার এগুলো কাজের ধরন, এটাই আপনার কাজের ওয়ে, আমি অপমান করছি না, এটাই আপনার কাজের ওয়ে, আপনি এইগুলো করতে পারেন। এর বাইরে এগুলো আপনি গায়ের জোরে করতে পারেন, আপনি কিছুটা এগিয়ে যেতে পারেন যে আমি আরও লড়বো। হ্যাঁ, আপনাকে লড়তে হবে, কারণ কেন, আপনি আইনের ওপর জোর ফলাতে চাইছেন, কিন্তু আইন যেটা বলছে সন্তান মায়ের কাছে থাকবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার, সিম্পল ব্যাপার। আপনি আইন ভালো করে জানেন, জানেন বলেই আপনাকে জোর করাতে হচ্ছে। কিন্তু টিনা জানে বা সমাজসেবক দাদা জানে যে মা বাচ্চাকে পাবে, বাচ্চাটা আমার, এটা একান্তই আমার, আমি আবারও বলছি এটা একান্তই আমার, আমার সেটাকে পাওয়ার জন্য ছোটা দৌড়ানোর দরকার নেই। যে জানে যে এটা আমার নয়, আমাকে এটা জোর করে ধরে রাখতে হবে, তাকে এগিয়ে যেতে হবে, পিটিশনে সাইন করতে হবে, জমা দিতে হবে, ছোড়াছুড়ি করতে হবে, টানাটানি করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, সেটা তো আপনারা নিজেরা ভালো করে জানেন। শেষ চেষ্টা তো আপনাদেরকে করতেই হবে, কারণ মানুষ শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যায়, আপনাদেরকেও লড়তে হবে। এবার দেখুন সেটা পাবেন কিনা, পাবেন কিনা দেখুন। কিন্তু আমাদের তরফ থেকে যদি বলেন, আমরা একটা কথাই বলবো যে বাচ্চার তো অবশ্যই তার মাকে বাবাকে দুজনকেই পাওয়া দরকার। হ্যাঁ, আইন অনুযায়ী মায়ের কাছে থাকতে পারে, কিন্তু বাবার কাছ থেকে কখনোই বঞ্চিত করা যায় না। বাবারও অধিকার থাকে সন্তানের প্রতি। যে বা যারা বলে তারা মূর্খের মতো বলে যে না বাবাকে দেবে না, বাবাকে দেবে না, হয় না এটা। পরিবারের প্রতি দায়িত্ব, পরিবারের প্রতি বাচ্চার অধিকার থাকে, সব কিছু থাকে। টিনা অবশ্যই ঠিক করে নেবে কবে বাবার কাছে যাবে, কবে আসবে বাবা, ওরা ওদের মধ্যে মিউচুয়ালি ঠিক করে নেবে। আইন কখনোই বলবে না যে টানদীপের বাচ্চার উপর কোনো অধিকার নেই, এগুলো ফালতু কথা। দড়ি টানাটানি আপনারা শুরু করেছেন, নোংরামি আপনারা শুরু করেছেন, আমরা এখানে শুরু করিনি কিমা দিদি, আপনারা শুরু করেছেন নোংরামিটা, বাচ্চাকে সামনে ঢাল করে ভিউজ তো প্রচুর কামিয়ে নিয়েছেন, আপনারা খুব ভালো করে জানেন। এই তো মরণ কামড় কামড়াচ্ছেন যে এখন বেশি বেশি করে ফটো তুলে নাও, বেশি বেশি করে রাখো, হ্যাঁ যতটুকু ইনকাম হয়ে যায়, যত লাখ লাখ ভিউজ হয়ে যায়, যত ইনকাম হয়ে যায়, কারণ আপনারাও জানেন কিমা ডার্লিং যে বাচ্চাটা মায়ের কাছেই যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনারা খুব ভালো করে জানেন, ঠিক আছে, খুব ভালো করে জানেন। আর আইনের কাছে মাথা নত করতে শিখতে হয় সাধারণ মানুষকে, নিজেকে বড় দেখিয়ে কি হবে? এত প্রচার, এত কিছু, এখনো তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু না। টানদীপও মনে মনে খুব ভালো করে জানে যে কি হতে চলেছে, টানদীপও খুব ভালো করে জানে। খুব ভালো হলো, কি হলো, কিছু লম্বা চওড়া ইনকাম হয়ে গেল, লম্বা চওড়া ডলার হলো, লম্বা চওড়া ভিডিও হলো, আর কিচ্ছু হলো না এর মাঝে। কি হবে? এটা তো একটা খেলা চললো, শর্টকাট খেলা, বউ বিক্রি খেলা, বাচ্চা বিক্রি খেলা, খেলা চললো। ভিডিও টু ভিডিও বলছি, এগুলো শুধু খেলা চললো, আর কিচ্ছু না, কিচ্ছু না, নাথিং। কাজ যদি করে দেখাতে হয়, একজনই কাজ করে দেখিয়ে দিল, সমাজসেবক দাদা।
সমাজসেবক দাদা কাজ করে দেখিয়ে দিল, তাও সামনে এলো না, ঢাক ঢোল পেটালো না, কাউকে জড়ো করতে হলো না, কাউকে ডাকতে হলো না। ভাই, আইনের কাজ করতে গেলে কাউকে জড়ো করতে হয় না, বিশ্বাস করো, কাউকে জড়ো করতে হয় না। আমি বারবার বলছি, যার লড়ার কথা, কে লড়ছে? টিনা লড়ছে। আর শুধু সমাজসেবক দাদা সুদীপ্তদা নিয়ে গিয়ে তাকে তোমার কি বলে আইনের দরজা পর্যন্ত দাঁড় করিয়ে দিল, কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দিল, আইনের আইনজ্ঞের সাথে পরিচয় করিয়ে দিল। লড়াইটা হচ্ছে একমাত্র টানদীপ আর টিনুর মধ্যে। আর লড়াইটা কিন্তু টানদীপের সাথেও নয়, লড়াইটা হচ্ছে টিনুর সাথে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, মানে রাজ্য সরকারের, যে আমার কাতর নিবেদন আমার সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক। এই জন্য আমি কালকে ভিডিওতে বলেছিলাম এক্ষেত্রে টানদীপ সমন নাও পেতে পারে, টানদীপের কাছে কোনো সমনপত্র নাও যেতে পারে, কারণ টিনু তো টানদীপের হয়ে কিছু বলেনি। টিনুর যেটা বক্তব্য সেটা রাজ্য সরকারকে, যে আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক, আমি মা, আমার সন্তান, এটা ব্যাপার। এক্ষেত্রে বাইশ তারিখ ডেট পড়েছে, হিয়ারিং চলে এলো। এবার বাইশ তারিখে হয়তো কোর্ট হয়তো ফয়সালা দিতে পারলো না, পুরো ফয়সালা হতে পারে, ওদিন নাও হতে পারে, আরেকটা ডেট পড়তে পারে, অথবা বাইশ তারিখে সব কিছু হয়ে যেতে পারে। এবার যারা এটা এটাকে চ্যালেঞ্জ করবে তাদেরকে লড়তে হবে। লড়া টিনা, লড়াই টিনায়ের ন টিনার নয়, টিনার আবেদন আমার এটা প্রাপ্য, আমার এটা আমার আমার জিনিস, আমার সন্তান, আমার আমার জিনিস বলতে খারাপ লাগছে, মানে ব্যাপারটা হচ্ছে সন্তান আমার, ব্যাপারটা এটাই। তাই বলে এই নয় যে টিনার কাছে চলে এলে টানদীপ পাবে না। এই মূর্খামি বোকা বোকা কথাগুলো শুনলে না আজকাল খুব হাসি পায়, সিরিয়াসলি খুব হাসি পায়। ভাই কিছু করে দেখাও, কিছু করে দেখাও, তবে মানুষ বুঝবে। আজ দেড় মাস দু মাস হলো শুধু এক কথা শুনে যাচ্ছি, আমরা এই করব, আমরা ওই করব, আমরা ওই করব, আর বানিতে বানিতে ছয় লাখ কার, কিন্তু আজ পর্যন্ত মানে এ আমি কিছু দেখলাম না যে একটা জিনিস হলো, শুধু হতে চলেছে, হতে চলেছে, হতে চলেছে। একটা মানুষ একটা, আর সব সময় আইনের কাছে নিজেকে বড় দেখানো, বড় ভাব দেখানো, এটা মূর্খতার পরিচয়। আইন হচ্ছে সবার ওপরে, আমরা হচ্ছি অতি নগণ্য। আইনের লোক, পুলিশ, প্রশাসন সবার উপরে, তারা রেসপেক্টেবল পার্সন, আমরা নগণ্য, আমরা নগণ্য, ঠিক আছে? আইনের মারফতে কাজ করতে হয়, কোনো সমাজসেবক সমাজসেবিকাকে কাজ করলেও আইনের থ্রুতে করতে হয়, না হলে ম্যাডাম কালো কোট পরে দেখি না আদালতে গিয়ে বিচার করছেন, দেখি সেই ব্যাপারটা যে আপনি গায়ে কালো কোট চাপিয়ে আপনি আদালতে বিচার করছেন, সেই তো আপনাকে কোনো আইনের থ্রুতে যেতে হচ্ছে ম্যাডাম। শুধু শুধু কেন আইনকে ছোট করছেন, আইনকে অবমাননা মানে অবমাননা করছেন? আপনি তো এই কাজের সাথে যুক্ত আছেন। একজন মানুষ হয়ে আইনকে এভাবে ছোট করবেন না, আমাদের ভারতীয় আইনকে নিচে নামাবেন না। আপনার কাছে রিকোয়েস্ট রইল, রিকোয়েস্ট রইল, এমন কিছু কথা বলবেন না যে জায়গায় আপনি নিজেকে নিজে হাসির পাত্র বানিয়ে ফেলেন। আজকাল মানুষ আপনাকে দেখলে হাসছে, কমেন্ট করে যাচ্ছে, হাসির রিয়াক্ট দিয়ে যাচ্ছে। যদি দেখাতে হয় আপনি করে দেখান, এত বলার দরকার নেই ম্যাডাম, এত বলার দরকার নেই। এই তো সুদীপ্ত সরকারের কটা আকাশবাণী আমাদের চ্যানেলে আসে? কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না। যেদিন কালকে ইকোট সার্ভিসে দেখা গেল, আমরা তুলে ধরলাম যে বা ইকোট সার্ভিস অ্যাপে চলে গেল, বৃহস্পতিবার দিন অ্যাপ্লাই করলো, আজকে চলে এলো, ব্যাস আমরা এটুকু প্রমাণ করলাম। বাইশ তারিখ হচ্ছে হিয়ারিং ডেট, সিম্পল কথা। আবার বাইশ তারিখে কিছু হলে মা চলে আসবে বাচ্চার কাছে বা বাচ্চা মায়ের কাছে পেয়ে যাবে, তখন আমরা আবার ভিডিও করবো যে হ্যাঁ বা একদম করে দেখিয়ে দিল কাজটা। এই তো সিম্পল ব্যাপার, ডায়লগ কম কাজ বেশি, মানুষ এটাতে বিশ্বাসী। সিরিয়াসলি এই কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, মানে জাস্ট হাসির পাত্র করে ফেলছে নিজেদেরকে। মাইরে এদের কি ঘটে জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই ভাই? আগে তো আমার নিজের সেলফ রেসপেক্ট আর সম্মান, মানুষের কাছে হাসির খোরাক হয়ে যাবো। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।